Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। শুরু করলাম নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। সারাদিন কি হয় না হয় সব কিছু শেয়ার করব, সাথে থাকো। একটা লাইক কমেন্ট অবশ্যই করে কিন্তু। এখন হচ্ছে মা সকালে করছে টিফিন। আজকে গেছিলাম আমি তোজোকে দিয়ে আসতে, আর তোজোকে দিয়ে আসতে গিয়ে মানে বাবার বাড়ির থেকেও ঘুরে এসেছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, তো সেই টাইমটুকুনি মা দিয়ে হচ্ছে, চলো ব্যাক মানে পেছনে ক্যামেরাটা দিয়ে দেখাই। মা দিয়ে দেখো সাদা আলুর তরকারি, তাই তো? সাদা আলুর তরকারি মার হাতে হেব্বি সুন্দর হয়। আর এইখানটায় করছে লুচি, লুচি হবে ওই জন্য ময়দা মাখিয়ে রেখেছে। আর তোজো সকালে খেয়ে গেছে হচ্ছে এই ভাত, সেই ভাতটুকুনি প্রেশার কুকারে রয়েছে। তো এই আর কি আমাদের সকালের আজকে রেসিপি, মেনু, রেসিপি বলছি মেনু। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করি না করি সব কিছুই শেয়ার করব। তাতে খেয়ে নাও, দুটো লুচি দিয়েছি, হ্যাঁ গরম গরম তো আমি ভেজে ভেজে দিচ্ছি, হটস্পট দিচ্ছি, দাঁড়াও। তোমাদের দাদাভাইকে লুচি দিয়ে দিলাম খেতে, এবার বাপির লুচি ভাজবো, ভেজে তারপরে বাপিরটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হটস্পট। দেখো আমি খুন্তি পাচ্ছিলাম না বলে এটা দিয়ে তাড়াহুড়োর মধ্যে তেলও গরম হয়ে গেছে, ওই জন্য এই হাতা দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। হ্যাঁ সব রয়েছে, কিন্তু এদিকে তেল গরম হয়ে গেছে, হাতের সামনে যেটা পেয়েছি ওটা নিয়ে নিয়েছি। বসে পড়েছি আমি, ওদিকে মাকে দিয়ে দিয়েছি। তোমার দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দোকানে চলে যাবে বাপির টিফিন নিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ওই যে মা ডাক্তারের কাছে যাবে, আমি একটু দোকানে যাবো। হ্যাঁ গাড়ি রাখবে। মা যাচ্ছে দাঁতের ডাক্তারের কাছে, আর আমি যাচ্ছি পাড়ার দোকানে। তাই ভাবলাম যে একসাথেই বেরোই, একই রাস্তা দিয়ে তো যাবো।
দেখো এখানে হয়তো সিমেন্ট বালি নিলে আমার কলটাই হয়ে যেত, কলের নিচটা।
দেখো আগে হয় নাকি, দেয় নাকি দেখো। দোকান থেকে আসার পর হচ্ছে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলু কেটে ডিম, 5টা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর 5টা ডিম অমলেট করে ঝোল করব, কারণ মা বলছিল একটু অমলেট করে ঝোল করলে ভালো হতো। তা আমার আবার অমলেট করে ঝোল করলে ভালো লাগে না, কিন্তু ওই যে মার একটু ইচ্ছা হলো, ওই জন্য ভাবলাম যে থাক করে দিই।
আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে ভাত বসিয়ে আমি চলে গেছিলাম ওপরে। ওপরে পুরো টোটাল বিছানা গুছিয়ে টুছিয়ে রেখে এসে এখন থোর ভাজার জন্য থোর কাটবো, মানে থোর রয়েছে, থোর ভাজা আর ডিমের ঝোলই করবো, সিম্পলের মধ্যে ছেড়ে দেবো। তো এই করবো। চলো ঝমাঝম করে কাটা বাছা করে নিই। মাও চলে আসবে। মা গেছে, দাঁত ভেঙে গেছে না, একটা দাঁত ভেঙে গেছে, সে মানে অর্ধেক ভেঙে গেছে, অর্ধেক ভেঙে গেছে, আর ওখানটা দাঁতটা ধার হয়ে গেছে, আর বারবার মাড়িতে লেগে মানে ওই ঠোঁটের ওপরের মাংসে লেগে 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 পুরো কেটে গেছে, কিছু খেতে পারছে না, ব্যথা করছে, ফুলে গেছে। ওই জন্য দাঁতের ধার আর কি ঘষিয়ে ঠিক করতে গেছে ডাক্তারের কাছে। তো ওইখানে গেছে, দেখি কখন আসে, বললো তো ভিড় আছে। চলো পরে আসছি, তোজো চলে আসবে, কাটা বাছাটা করে নিই। বাসন পড়ে রয়েছে, বাসনটা পরে মাজবো। ভাবলাম বিছানাটা তুলে আসি, না হলে পরে সে দেরি হয়ে যাবে, উপরে যেতে যেতে 3টে বেজে যাবে। চলো পরে আসছি। এখানে দেখো থোর কেটে একদম ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাও চলে এসছে ডাক্তার ওখান থেকে ডাক্তার দেখিয়ে। তো মা এসে আবার এখানে আদা পেঁয়াজ রসুনটা কেটে দিয়েছে। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সব সেদ্ধ হয়ে গেছে। আমি আবার নুন হলুদ মাখিয়ে রাখলাম, ঠিক আছে। আর ওদিকে তোজো স্কুল থেকে চলে এসছে, এগুলো মা এখন সব গুছাচ্ছে। কোথায় তোজো, জল ঘাটছিস তো? হ্যাঁ ঘাট, বেশি করে জল ঘাট, বেশি করে জল ঘাট। আকাশের অবস্থা দেখো কেমন মেঘ করেছে, দেখেছো? বিশাল মেঘ করেছে মা। তোজো ওই জল খাস না, ভালো জল আছে, ভালো জল খা, ওইসব জল খাস না। দেখেছো, না করছি তাও শুনছে না।
বললো যে এখানে জল খেয়ে অভ্যেস না, তার জন্য এই জলটা
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, স্নান করবি, তাড়াতাড়ি আয়। কি নিয়ে এসছো বাপি?
এই যে লতি আর হলো কচি লাউ, কচি লাউ।
লতি আর লাউ, কচ্চি লাউ। এক হাতে তো লইতে পারতাম না, দাও এর মধ্যে।
কালকে কেন কালকে আর উচ্ছে কিনবো, উচ্ছে দিয়ে তিতার ডাল হবো,
এই যে, হ্যাঁ হ্যাঁ তিতার ডাল হইব।
দারুণ লাগবে।
এই দেখো চলে আসছে তোমার লতি, যেটা তুমি পছন্দ করো না সেটা লই আইছে।
চালটা আবার।
না এটা লাউ, ওটা চালতা না, বোকা। এখানে আমার রান্না বান্না সব কমপ্লিট। এই ডিমের অমলেটটা না হচ্ছে ইয়ে করতে গিয়ে ঝোলে দিতে গিয়ে খুলে গেছিলো, ওই জন্য রেখে দিলাম, এটা আমি খেয়ে নেবো।
এই তোমরা বলে এই যে লতি এই সরু গলায় শাক এই থাকে না, এই ভরসা।
আর এই যে থোর ভাজা, আর এখানে রয়েছে ডিমের ঝোল, অমলেট প্লাস গোটাও আছে। আর এই কাঁচা পেঁয়াজটা রেখেছি ওই থোর ভাজার সাথে খাওয়ার জন্য। আর এই ডিমটা তোজোর তো খাওয়া ঠিক নেই, কারণ তোজোকে স্কুল থেকে আসার পর লুচি ভেজে দিয়েছিলাম, ও লুচি খেয়েছে, লুচি দিয়ে আলুর তরকারি দিয়ে খেয়েছে। ওই জন্য যদি ও না খায় তাহলে ডিম সেদ্ধটা দিয়ে দেবো, সম্পূর্ণ খেয়ে নেবে। ওই জন্য ওর জন্যই হাফ বয়েল মতনই হয়েছে ডিমটা, তো ওই ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে। এই হলো আমাদের রান্নাবান্না। তো চলো সবাই নিজের কাজ করছে, কাজ কমপ্লিট হোক, তারপর স্নান টান করবে, করে তারপর খাওয়া দাওয়াটা হবে। এখানে দেখো তোমাদের দাদাভাই সাইকেল নিয়ে পড়েছে, সেই সাইকেল, বাপরে বাপ। আর বাপি তো সবে আসলো, অনেকটাই বেলা হয়ে গেছে। মা একটু শুয়ে রেস্ট নিচ্ছে। সেই দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি, এখন আসলাম, এখন বাজে রাত্রির 8:30টার কাছাকাছি। তো বিকেলে উঠে যা যা আমার কাজ থাকে সেগুলো কমপ্লিট করেছি, করে নিয়ে তোজোকে পড়তে দিয়ে আসতে গেছিলাম 5:30 নাগাদ, 5:30টার আগেই গেছিলাম। পড়তে দিয়ে এসে ফলস লাগাতে বসলাম, মানে চাটা করে নিয়ে ফলস লাগাতে বসলাম। বসে তারপর আবার তোজোর পড়া ছুটি হলো, তোজোকে পড়ার ওখান থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন আবার পিকো করতে বসলাম। একটা আর্জেন্ট শাড়ি আছে, নিতে আসবে, সেই শাড়িটা করে দেবো। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, রানি কালার দিয়ে আর সবুজ দিয়ে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এখন আবার একটুখানি আঁচলটা মাপ মতন কেটে নিচ্ছি শাড়িটার, যাতে সুন্দর করে পিকোটা হয়। কাকিমা শাড়িটা দিয়ে গেছে আজকে সকালবেলা, বলেছিল সন্ধেবেলা নিতে আসবে, তা আমার হয়ে ওঠেনি আর, জানো তো সারাদিন সারাদিন ধরো ওদিকে রান্না বান্নার দিকে ছিলাম তো, ওই জন্য আর এদিকের কাজটা কমপ্লিট করতে পারিনি। দেখো দেখো শাড়িটা কি সুন্দর না, মানে সবুজ দিয়ে আর রানি কালার দিয়ে দারুণ লাগছে। তো চলো শাড়িটা পিকো করে নিই। এই যে আমার সুতোর বক্স, চলো পরে আসছি তোমাদের সাথে দেখা করতে, ঠিক আছে। এই শাড়িটা না রানি কালারের সুতো দিয়ে করব, রানি কালার করে নিই, তারপরে আসছি। চলে এসেছি নিচে, পিকো করতে করতে 10:45টার সময় আসলাম। এখন তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ওখানে টেবিলে। আর দেখো 10:45টার সময় এনারা চা খেয়ে উঠলো, এখন খাবে রুটি। চা খেয়ে উঠলো, এখন খাবে রুটি। বাপিও আসলো কিছুক্ষণ আগে। তো চলো খাওয়ার দাওয়ার গুছিয়ে বেড়ে কুড়ে দিয়ে আমরাও খেয়ে দিয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরের ঘরে। এইটা আমার কাজের ঘর। কাজের ঘরের অবস্থা দেখো না, এই মানে বাজে অবস্থা গো। এই দেখো এখানে সব পলিথিন টলিথিন, মানে কাপড়ের সব পলিথিনগুলো পড়ে রয়েছে, এগুলো ভাঁজ করছিলাম। এই দেখো এখানে ভাঁজ করে রেখেছি, এগুলো ভাঁজ করে আলাদা জায়গায় সরিয়ে দেবো। আর তোজো ওদিকে বিছানা টিছানা করে শুয়ে পড়েছে, আমি মশারিটা টাঙিয়ে দিয়ে আসলাম, ও নিজে নিজে মানে মশারিটা গুজে নিয়েছে। চলো দেখাই। ওই যে, এই যে, বোঝা যাচ্ছে কিছু?
দাঁড়া, আমি সামনে আসছি।
কিচ্ছু বোঝা যাচ্ছে না সোনা।
ও লাইটটা জ্বালাও তো।
একটু লাইটটা জ্বালাও তোজোর বাবা, তোজোর বাবা একটু লাইটটা জ্বালাও।
শুভ স্যারকে দেখাচ্ছে, লাইটটা জ্বালাও।
এই যে তোজো শুয়ে আছে, তোজোর বাবা শুয়ে আছে, ঘুমিয়ে পড়বে ও।
শুভ স্যারকে দেখাও গাইস।
আর এখানটায় আমার শাড়ি, এই শাড়িটা ফলস লাগাচ্ছিলাম, লাগাতে লাগাতে হচ্ছে পিকো আর্জেন্ট ছিল বললাম না, ওটা করতে চলে গেছিলাম। তো যাই হোক, এখন পিকোটা করে নেবো। দেখো ঠিক আছে, একটা শাড়ি আছে, অবস্থা খুবই খারাপ। এই দেখো এগুলো করে নিয়ে ভাঁজ করে রেখেছি, আর এই জায়গাটা গুছাবো। আর একটা শাড়ি আছে পিকো করে নিয়ে ফলসটা লাগিয়ে নেবো, ঠিক আছে। চলো, শেষ হলো আমার সব কাজ, কমপ্লিট হলো। এখন আপাতত কোনো কাজ নেই। এখন ঘড়িতে কটা বাজে জানো? তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আমি আগে ঘরে যাই, ওই ঘরে, তারপর তোমাদের ঘড়ির লাইটটা দেখাচ্ছি কটা বাজে। এই যা, সব পড়ে গেল। একটু লাইটটা জ্বালাও তো। দেখো রাত্রির এখন 1টা 5 বাজে, তাহলে বুঝতে পারছো সে সকাল 6:30টায় উঠেছি, তখন থেকে চলছে। আবার সকাল 6:30টার মধ্যে উঠে পড়বো, কি 6টার মধ্যে উঠে পড়বো। এই হলো আমার সারাদিনের খাটাখাটনি। আজকে তাও একটু তাড়াতাড়ি হলো, অন্যদিন 2:30 2টো বেজে যায়। আর যেহেতু অল্প কাজ ছিল ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। চলো আর কিছু বলার নেই, সব ঘুমাচ্ছে যে যার যার মতন। তোমার দাদাভাই ফোন দেখছে, লাইট জ্বালাতে বললাম জ্বালালো না, আমি গিয়ে জ্বালিয়ে দিয়ে আসলাম। তো চলো টাটা, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। Good night.